নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। রেসিপিটা তোমরা বুঝতেই পারছো, তালের বড়া। খুব সহজে অসাধারণ খেতে এই তালের বড়া বানিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে একটা তাল নিয়েছি, এই তালের খোসা বেশ ভালো করে ছাড়াবো। এটা ছাড়িয়ে তারপরে তালের যে আঁটিটা আছে, এই আঁটিগুলো বেশ ভালো করে আগে থাকতে একটু একটু জল দিয়ে আঁটিগুলো মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার এখানে গেটটা নিয়েছি, এই গেটের মধ্যে এইভাবে ঘষবো, ঘষলে তালের যে গেবিটা বেরিয়ে আসবে। অনেকে ঝুড়িতে এইভাবে নেয়, তো এটাও তো হয়, ভালোই হয়। তো দেখো অনেকটা বেরিয়ে এসছে। তো এইভাবে তালের গাতটা এইভাবে বার করতে হবে। আর বন্ধুরা, তালের এই যে দেখছো সুতো আছে, এই সুতো এইটা একটা ঝুড়িতে বা মানে ছাঁকনিতে বা জালে এইভাবে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যে সুতোগুলো থাকে সুতোগুলো সব বেরিয়ে আসবে। তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখছো কত সুতো বেরিয়ে গেছে। এবারে তালের গাতটা নিয়েছি, নিয়ে এখানে দিলাম আড়াইশো সুজি আর স্বাদ অনুযায়ী দিলাম নুন আর দিলাম আড়াইশো চিনি আর এখানে দেব পাঁচশো ময়দা। তোমরা যদি চিনি মিষ্টি পরিমাণ, যদি মিষ্টি খেতে বেশি খেতে পছন্দ করো, চিনি বাড়াতে পারো, মিষ্টির পরিমাণ বাড়াতে পারো। দিয়ে সমস্ত উপকরণ এইভাবে বেশ ভালো করে এইভাবে মাখাবো। আর ব্যাটারটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাটারটা বেশি টাইট হবে না আর বেশি ঘন বেশি পাতলা হবে না, ঠিক এই রকম, ঠিক এই রকম। আর ব্যাটারটা বেশ ভালো করে ফাটিয়ে রাখবো। পারলে তোমরা এখানে দিতে পারো এক চামচ কর্নফ্লাওয়ার, দিলে কি হয় বড়াগুলো বেশ ফুলে। এবার এইটা আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হতে দেব। গরম হয়েছে, এইবার এইরকম ছোট ছোট করে বড়া বানাবো, যে যেমন সাইজ বানাতে পারো।
আঁচটা প্রথম গরম, তেলটা প্রথম গরম করে নিতে হবে। তারপরে গরম হয়ে গেলে আঁচটা কম করে দিয়ে তারপরে বড়াগুলো এইভাবে ছাড়তে হবে। আর গায়ে গায়ে লেগে যাবে না, অনেক সময় বড়া একসাথে দিলে গায়ে গায়ে লেগে যায়, কিন্তু না, একটু হতে দিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তো আরেকটু হবে। আর দেখছো অনেকটা কাঁচা আছে কিন্তু গায়ে গায়ে লাগছে না, তো সেখানে আমি একটু খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। অনেক সময় ছান্তা দিয়ে করলে হয়তো ঘেঁটে যাবে বা মেখে যাবে, তো ছান্তা দিয়েই করলাম না। এবার খুন্তি দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে দিলাম, এবার ছান্তা দিয়ে উল্টে দিলাম। আর একটু ভাজতে দিতে হবে, কম আঁচে এইটা ভাজতে হবে। অনেক সময় কী হয়, ওপরে লাল লাল হয়ে যায়, ভেতরে কাঁচা থাকে। কিন্তু যখন বড়াগুলো তুলবে ফুল আঁচে তুলবে, আর এরকম বারে বারে একটু নাড়াচাড়া করলে তাহলে আর পুড়বে না, আর জিনিসটাও ভালো হবে। তো তালের বড়া এইভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। আর বন্ধুরা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের কাছে এই রেসিপিটা শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের এই পর্যন্ত তালের বড়ার রেসিপি।